সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার একুশ বৃহস্পতিবার অবস্থান করছি চিরিরবন্দর উপজেলার এবং দিনাজপুর জেলার একটি হাট। এই হাটটির নাম হচ্ছে রানীর বন্দর হাট। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার। এই যে দেখছেন আমরা আপনাদের গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সকাল থেকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি একটানা পড়তেই আছে। তো এই বৃষ্টির মাঝেও কিন্তু আমরা কষ্ট করে আসছি প্রতিবেদন দেওয়ার জন্য। তো আমরা একটু দেখি, আমরা এখান থেকে দেখছি, এখান থেকে দাম জানাবো। চাচা ভালো আছেন? এটা কি দেশি না শাহিওয়াল? দেশি বাচ্চা, শাহিওয়াল বেটি বাচ্চা, এটা ক্রস। দাঁত কয়টা চাচা? দাঁত কয়টা গাভীটার? দাঁত কয়টা? দাঁত ছয় দাঁত। কত দাম চাইলেন গাই বাচ্চার? কত দাম চাইলেন? সত্তর। পঁয়ষট্টি হলে দিবেন? এর নিচে দিবেন না? এই যে দেখায় ষাট বলতেছে, সত্তর চাই, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, দুধ হয় দুই কেজির মতো যেটি বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু এপাশে দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে সকাল থেকে তো বৃষ্টি, বৃষ্টির মাঝে নিয়ে আসছেন, তো কি দাম কি বলে? মনের মতো কেউ দাম বলে?
কষে বা পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলছে, তাও দিবেন না চাচা? কত হলে দিবেন? কত যেতে হবে?
পঞ্চাশ পঞ্চাশ দিনও হয়।
পঞ্চাশ পর্যন্ত। বাচ্চা কি আরিয়া? আরিয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা গাভীটা চাচা?
নতুন জোয়ান
নতুন জোয়ান হয়েছে। দুধ কতটুকুর মতো হয়? দুধ কতটুকু হয়?
দেড় কেজি এক কেজি,
এক কেজি দেড় কেজি। আচ্ছা, এই গাভীটার কয়টা বাচ্চা দিতে পারে?
আরো দুইটা তিনটা দিবে।
আরো দুই তিনটা দিবে না? এই দেখো, এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাচ্চা কি আরিয়া না চাচা? বাচ্চি, বকনা বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
আছে বাহান্ন,
বাউান্ন। কত বলে চাচা ক্রেতা কত বলে?
এই তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ বলে। যে দেখায়। দুধ কতটুকু মতো হয়?
দুধ দুই কেজি, দেড় কেজি, দুই কেজি,
দুই কেজি, দেড় কেজি, দুই কেজি। দাঁত কয়টা হয়েছিল? দাঁত
ছয়টা।
ছয়টা। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যায় চাচা? কত হলে দেওয়া যায়? আটচল্লিশ যেতে হবে। দেখ, সর্বশেষ আটচল্লিশ হলে বিক্রি হবে। যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। দাঁত কয়টা ভাইয়া গাভীটার? ছয় দাঁত। দুধ কতটুকু মতো হয়? এক দেড় কেজি। বাচ্চাকে এটা বকনা বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার? পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে ভাইয়া ক্রেতা কত বলে? পঞ্চাশ বাউন্ন। এই যে বাচ্চা গাভী। আপনার সর্বোচ্চ চিন্তা ভাবনা কত? কত হলে দিবেন?
কি হলে কারো
কত যেতে হবে? পাঁচপান্ন হাজার লাস্ট। এই দেখি আমরা একটু যে এ পাশে একটা দেখছি, বাচ্চাটা বেশ আকর্ষণীয়, আমরা একটু দেখবো, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটা কয় দাঁত ভাইয়া? ছয় দাঁত। বাচ্চা তো আড়িয়া বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর। দাম কত চাইলেন? পঁচাত্তর। কত বলে ক্রেতা? কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সত্তরের কাছাকাছি। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা
না, এটা মাইকের
মানুষের?
এই আলমগীর।
যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত চাচা গাভীটার? দাঁত কয়টা গাভীটার? ছয় দাঁত। আর বাচ্চা তো বকনা বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার চাচা? ছাপ্পান্ন। এখন পর্যন্ত কত দাম বললো? সাত আট হাজার, মানে ছাপ্পা আটচল্লিশ। কত হলে বিক্রি করা যাবে এটা? পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। যে দেখলেন। আচ্ছা, এটা কতটুকু দুধ হয়? কতটুকু? দেড় কেজির মতো দুধ হয়। পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা? এটা দাঁত কয়টা গাভীটার? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া সার বাচ্চা। এই যে জোয়ান গাভী। কত দাম চাইলেন? ষাট হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
পঞ্চাশ পর্যন্ত বলে,
পঞ্চাশ পর্যন্ত। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে দিবেন?
মানে
পাঁচপান্ন এপার ওপার, মানে পাঁচপান্নর কাছাকাছি। এই গাভী, এই হচ্ছে বাচ্চা। আমরা একটু এ পাশে দেখি। ভাইকে এটা কিনে নিলেন ভাই? কিনলো নাকি না বিক্রির? ভাইকে এটা কিনলেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান দেখি। আচ্ছা, এই যে বাচ্চা, বকনা বাচ্চা। আর গাভী কয় দাঁত? কত টাকা নিলেন? পঞ্চাশ। এটা কি পালবেন? বাসায় পালবেন এর জন্য। দামটা নিয়ে কেমন মনে হলো? দাম কি কম না বেশি না ঠিক আছে?
না, দাম বেশি না।
বেশি না, কমই আছে। সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে পঞ্চাশ হাজার টাকা এটি বিক্রি হয়েছে দেখেন।
আচ্ছা, আমরা এটা একটু দেখছি। চাচা ভালো আছেন? আপনার এটা দাঁত কয়টা গাভীটার? ছয় দাঁত। বাচ্চা আরিয়ানা বকনা? বকনা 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 বাচ্চা, ছোট বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চা? পঁচাত্তর। পঁচাত্তর। কত বলে ক্রেতা? কত বলে?
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন?
পঁয়ষট্টি হলে বিক্রি হবো।
পঁয়ষট্টি হলে। গাভী যে বাচ্চা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। দেখাই ভাই, এটা কয় দাঁত হয়েছিল? কয় দাঁত এটা? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত কত দাম চাইলেন? বাহাত্তর, বাউান্ন। কত কত পর্যন্ত বললো দাম?
চুয়াত্তর হাজার।
কয় না? সাতচল্লিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
আর বাবা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করছি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বলছেন, দিবে না তারপরও? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আর পঞ্চাশ এরকম।